ধন্যবাদ ফছিমদির ভলান্টিয়ার অক্কলরে, ধন্যবাদ ফছিমদির ভলান্টিয়ার অক্কলরে। তারাত্তুন প্রায় অর্ধেক দিয়ে অইয়ে, প্রায় আরো মাঝখানে আগিয়ে গই এবং ফুগদি যুন আছে, উন আজি তিন লাইন শেষ গরি ন ফারে। এই ফুগদির ভলান্টিয়ার উনর পরিচালনা ঠিক নঅর। ফুগদির মাজারর ফছিমদি, অর্থাৎ মাজারর ফছিমদি এবং মাঠর ফুগদি যুন ভলান্টিয়ার আছে, উন বারবার হইজ্জে দের এবং উনর পরিচালনা ঠিক নঅর, এক লাইনরে তিনবার ধরে দের। এবং মাঝখানে যুন বই থাইক্কে উন অসহায়। এবং ফছিমদি যারা আছে, ইতারা একই নিয়মর ভাবে দিয়েরে এডে মাঝখানে আগিয়ে। এই চঅ এডে মাঝখানে। তো আসলে পরিচালনা তো বেশ কমর। এবং ফছিমদি যারা ভলান্টিয়ার আছে, তারারে ধন্যবাদ দিয়া যায়, ধন্যবাদ। এবং মানুষও খুশি অর। এই যে, এই ইন্দির বেজাল ইন আজি শেষ ন অদ্দে। ইন্দির বেজাল ইন আজি শেষ ন অদ্দে চঅ। এই ফুগদি মাজারর ফছিমদি এবং মাঠর ফুগদি। এই ইয়ান আজি শেষ ন অদ্দে বেজাল চঅ। শুধু হইজ্জে। একজনে তিন্নো তিন্নো লতে চোগে দেহার তো নতুন নতুন গিয়া লাইন উগ্গো বোয়ার। হ্যাঁ? একজনে তিন্নো লাইন লতে চোগে দেহার, তারপর বারবার দের লাইন ইবা। মসজিদর ফছিমদি, মাঠর, মসজিদর ফুগে, মাঠর ফছিমদি লাইন ঠিক আছে। ইবা সুন্দর পরিবেশ অর। ইন আসলে যারা পরিচালনা গরের, তারার অবহেলিত আছে। তারার অবহেলিত আছে। নতুন লাইন উগ্গো বারবার বই দিবার বা ইবার দের, বারবার বই দিবার দের। এই চঅ, তোঁয়ারা যাচাই গরো। মাত্র তিন্নো অথবা চাইরগো লাইন গিয়ে, ইন্দি গিয়ে দে প্রায় 10 দি 12গো। তইলে একই সাথে হানা শুরু অইয়ে, একই সাথে বেগ্গিন। এবং সমস্যা অইলদি পরিচালনাত।